মৌলভী আব্দুল সবুর মাস্টার খান ব্যক্তি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন, প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, টাঙ্গাইলের মাটি মানুষের নেতা, টাঙ্গাইল সদরের অত্যন্ত জনপ্রিয় এবং পরিচ্ছন্ন রাজনীতিবিদ, টাঙ্গাইল জেলা বিএনপির বিপুল ভোটে নির্বাচিত সভাপতি জননেতা হাসানুজ্জামান শাহীন আমাদের মাঝে উপস্থিত আছেন। টাঙ্গাইল জেলা প্রেস ক্লাবের সংগ্রামী সভাপতি জননেতা অ্যাডভোকেট জাফর আহমেদ আমাদের মাঝে উপস্থিত আছেন। কাকুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি সাহা আমাদের মাঝে উপস্থিত আছেন। কাকুয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এবং সাবেক সফল চেয়ারম্যান খাদেমুল ইসলাম সহ আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ আমাদের সামনে উপস্থিত রয়েছেন। অত্র বিদ্যালয়ের কচি কাঁচা ছাত্র ছাত্রী ভাই বোনেরা, সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে অতি সংক্ষেপে দুটি কথা নিবেদন করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সর্বপ্রথমে স্মরণ করতে চাই সবুর মাস্টার সাহেবকে, যিনি এই কাকুয়া ইউনিয়নে এবং এই পশ্চিম টাঙ্গাইলে জন্ম না হলে পশ্চিম টাঙ্গাইলের শিক্ষার এই উন্নয়ন হতো না। আপনারা দেখেছেন এই সবুর মাস্টার সাহেব শুধু কাকুয়া না, আমাদের হুগরা বলেন, কাতুলি বলেন, এই এলাকার যত প্রাক্তন ছাত্রছাত্রী আছে তারা কিন্তু এই কাকুয়া স্কুলে লেখাপড়া করেছে। তার মধ্যে একজন মহামানবের জন্ম হয়েছিল এই কাকুয়াতে। আজকে এই কাকুয়া ইউনিয়নের আব্দুল সবুর মাস্টার শিক্ষা কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক যে বৃত্তি প্রদান হচ্ছে, এটার উদ্যোগ নিয়েছেন তার নাতনি শাহনাজ বেগম লাইজু। শাহনাজ বেগম লাইজু একটা মহৎ উদ্দেশ্য নিয়ে তিনি কাজ করেছেন, কারণ এই শিক্ষার্থীদেরকে তিনি উদ্দীপনা উৎসাহ যোগানোর জন্য যে বৃত্তি প্রদান করেছেন, অবশ্যই এই বৃত্তি প্রদানের মাধ্যমে অনেক মেধাবী দরিদ্র ছাত্ররা উচ্চ শিখরে অবস্থান করবে ইনশাআল্লাহ। আমরা যেন শাহনাজ বেগম লাইজুকে আমরা সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। বিশেষ করে টাঙ্গাইল সদর থানা বিএনপির পক্ষ থেকে লাইজুকে আজ আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা জানেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া জাতি উন্নয়ন করতে পারে না। আপনাদের মেরুদণ্ড ছাড়া যেমন একটা মানুষ দাঁড়িয়ে থাকতে পারে না, তেমনি শিক্ষিত ছাড়া এই জাতি উন্নয়ন করতে পারে না। আজকে এইরকম আপনারা যে শিক্ষা প্রতিষ্ঠান লেখাপড়া করেছেন, আমরাও এবং আমাদের যে সভাপতি মহোদয়, আমাদের প্রধান অতিথি মহোদয়, আমাদের আজকের উদ্বোধক যারা আছেন তারাও কিন্তু এমনি স্কুলে লেখাপড়া করে হাঁটি হাঁটি পা পা করে উচ্চ শিক্ষা অর্জন করে আজকে তারা বিভিন্ন পর্যায়ে তারা রয়েছেন। আমরা বলতে চাই তোমাদেরকে মনোযোগ সহকারে লেখাপড়া করতে হবে, কারণ লেখাপড়া বাদ দিয়ে আপনারা দেখেন বাংলাদেশ এখন গ্রামগঞ্জ কিন্তু নেশায় ভরিয়ে গেছে। নেশা যেখানে যান আপনারা দেখেন একটা চার স্থলেও ওখানে নেশা বিক্রি হচ্ছে, গাঁজা বিক্রি হচ্ছে, ইয়াবা বিক্রি হচ্ছে। আপনাদেরকে মনে রাখতে হবে, একটা ফ্যামিলিতে যদি একটা ছেলে নেশাগ্রস্ত হয় তাহলে ওই ফ্যামিলিটা কিন্তু ধ্বংস হয়ে যাবে। এই জন্য আপনাদের লেখাপড়ার পাশাপাশি বিকালবেলায় খেলাধুলা করতে হবে, নেশার ছোবল থেকে আপনাদের দূরে থাকতে হবে। পান, বিড়ি, সিগারেট এগুলা পান করা যাবে না, এইটা আমাদের নির্দেশ থাকবে। পরিশেষে আমি বলতে চাই, আপনারা জানেন দীর্ঘ 17 বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট স্বৈর শাসক শেখ হাসিনা ছিল। আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশের শিক্ষার মানকে তারা ধ্বংস করে দেখেছে। ভারতের কথায় প্রতারিত হয়ে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো তারা ধ্বংস করে দিয়েছে। আপনারা দেখেছেন বাংলাদেশের প্রতিষ্ঠানে বিভিন্ন বইয়ে আমাদের ইতিহাসকে তারা বিকৃত করে দিয়েছে। আপনারা দেখেছেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষণা না দিলে এই বাংলাদেশ স্বাধীন হতো না, তার ইতিহাসও কিন্তু বই থেকে তারা বাদ দিয়েছিল। এমনি করে বলতে চাই, এই জন্য শেখ হাসিনার উপর আল্লাহ প্রদত্ত গজব নাজিল হয়েছে। শেখ হাসিনা বাংলাদেশ থেকে হেলিকপ্টারে করে ভারতে পাড়ি জমাইছে। আমরা বলতে চাই, এই বাংলাদেশ থেকে শেখ হাসিনা শুধু একা পালায় নাই, তার সাথে 300 মন্ত্রী এমপি বাংলাদেশ থেকে পালিয়েছে, যেটা পৃথিবীর ইতিহাসে এইরকম ঘটনার ঘটে নাই। আমরা শুধু বলতে চাই, এই আওয়ামী লীগ সরকার 100 বছরে বাংলাদেশে আর মাথা চাড়া দিয়ে দাঁড়াতে পারবে না। আপনারা জানেন, আমরা জাতীয়তাবাদী দল দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি। মানুষের ভোটের অধিকার ফেরতের জন্য আমরা আন্দোলন করেছি। মানুষের, আমরা দেখেছেন, ভাতের অধিকারের জন্য আমরা আন্দোলন করেছি। আপনারা সেই ভোটের অধিকার ফেরত পেয়েছেন। আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছে, বাংলাদেশে এখন একটা সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনে আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে দেবেন। এখন কি বাংলাদেশে আওয়ামী লীগ নামক ওই যন্ত্রটি আছে? এখন আর নাই। এখন বাংলাদেশে নির্বাচন হলেই জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসবে এবং আমাদের দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ।
আর আমাদের যে নেতা প্রধান অতিথি এসেছেন, তাদের কিন্তু ক্ষমতা হবে। আপনাদের পশ্চিম টাঙ্গাইল দেশে উন্নয়ন চরের মানুষরা কিন্তু করে নাই। আপনারা দেখেছেন চরের কৃতি সন্তান টাঙ্গাইলের মাটি মানুষের নেতা ছিল মেজর জেনারেল মাহমুদুল হাসান, তিনি কিন্তু এই পশ্চিম টাঙ্গাইলের রাস্তাঘাট বিদ্যুৎ বলেন তিনি কিন্তু করে দিয়েছেন, তাই না ভাই? আমরা শুধু বলতে চাই, আপনারা আগামী দিনে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতা আসলে অসমাপ্ত কাজগুলো আমরা সমাপ্ত করব। আর বলতে চাই, আওয়ামী লীগের পেটুয়া বাহিনী যারা ছিল, এই ইউনিয়ন যারা ছিল, তারা কিন্তু পলাতক আছে, এখন আর তাদেরকে খুঁজে পাওয়া যায় না। মন্ত্রী এমপিদের সাথে তারাও কিন্তু চলে গেছে। দু একজনে কিন্তু চার স্টলে বলে গল্প করে তাকে আপা নাকি আইতাছে, আপা কি আসতে পারবে? অসম্ভব। তাদের আপা কিন্তু আসতে পারবে না। আপা আসলেই তাকে জেলখানায় থাকতে হবে, তাকে বাংলাদেশের বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং তার বিচারে বাংলাদেশে তার ফাঁসি হবে, এটা নিশ্চিত। এটা জেনে ওই শেখ হাসিনা বাংলাদেশে আর আসবে না। অতএব আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা যারা ছাত্রছাত্রী আছেন, আমাদের কথা শুনবেন। আগামীতে জাতীয়তাবাদী দল বিএনপির সাথে আপনারা থাকবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা এসএসসি পরীক্ষার্থী আছো, তারা ভালোভাবে।